পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী অনুকূল ঠাকুরের রাতুল রাঙা চরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের সকলের গৃহেই কিন্তু রান্নাঘর থাকে, আর যাদের রান্নাঘর থাকে না, যারা একটা ঘরের মধ্যে রান্নাবান্না করেন, যেটুকু জায়গায় রান্নাবান্না করেন সেখানটাকেই আমরা রান্নাঘর হিসাবে কিন্তু ধরে থাকি বা রান্নার জায়গা হিসাবে থাকি। তো রান্নার জায়গা যেটা রান্নাঘর, সেই রান্নাঘরেই আজই একটি জিনিস রেখে দিন, দেখবেন মা লক্ষ্মী সব সময়
আপনার গৃহে বাস করবে। আর যদি কোনো রকম সমস্যা থেকে থাকে সেগুলোও কিন্তু সহজেই দূর হয়ে যাবে। একটা অন্যরকম পরিবর্তন কিন্তু আপনারা লক্ষ্য করবেন। রীতিবাচক শক্তি বৃদ্ধি পাবে এবং যারা নিত্যদিন রোগ শোক অঘটন ঝগড়া অশান্তি ঝঞ্ঝাট নানা রকমের বাধা বিপত্তি ভোগ করছেন সেগুলোও কিন্তু কেটে যাবে। তাহলে আজই আমরা প্রত্যেকে রান্নাঘরে এই বিশেষ জিনিসটি রাখব। তাহলে চলুন জেনে নিই কোন সেই বিশেষ জিনিস যেটা রান্নাঘরে রাখলে এতগুলো সমস্যা থেকে কিন্তু আমরা মুক্তি পাব। রান্নাঘরে যখন আমরা রান্না করি তখন কিন্তু আমরা বিশেষ কিছু নিয়ম মেনে চলি, আর বিশেষ কিছু নিয়ম মেনে চলাও কিন্তু দরকার। রান্না করা একটি আমাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ কাজ। বাড়ির মা বোনেরা বেশিরভাগ সময় কিন্তু এই রান্নাবান্না করে থাকে। অনেক বড় বড় হোটেল রেস্তোরাঁয় পুরুষেরা রান্না করলেও গৃহের রান্নাবান্না কিন্তু মা বোনেরাই করে থাকেন। পরম দয়াল রান্নাঘরকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ও সুশৃঙ্খল রাখার কথা বলেছেন, কারণ এটি শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। তিনি আরও যে কথা বলেছেন সেটি হলো সঠিকভাবে রান্না করার কথা বলেছেন। কেবল সঠিকভাবে রান্না করা নয়, বরং সৎভাবে বা সততার সাথে রান্না বান্না করার কথাও কিন্তু বলেছেন। অনুকূলঠাকুর বলেছেন, রান্নাঘরকে শুধুমাত্র খাবার তৈরির স্থান হিসেবে না দেখে একটি পবিত্র স্থান হিসেবে গণ্য করতে হবে, যেখানে কোনো রকম অপবিত্রতা যেন প্রবেশ না করে। রান্নাঘরের জিনিসপত্র সঠিক জায়গায় গুছিয়ে রাখা উচিত। রান্নাঘরের সরঞ্জাম সঠিক ও উপযুক্ত উপায়ে ব্যবহার করতে হবে।
রান্নাঘরে স্বাস্থ্যকর পরিবেশ বজায় রাখতে হবে। রান্নাঘরের প্রতিটি কাজ, এমনকি রান্নাও একটি নির্দিষ্ট নিয়মে এবং সুশৃঙ্খলভাবে করা উচিত। জ্যোতিষশাস্ত্রের মতে রান্না করার সময় গৃহের মা বোনেরা এই বিশেষ নিয়মগুলি যেন মেনে চলেন, তাহলে গৃহের সুখ শান্তি উপচে পড়বে। স্বয়ং মা লক্ষ্মী বাস করবেন আপনার গৃহে। প্রথম যে কাজটি করতে হবে সেটি হলো, বাসি কাপড় পরে রান্নাঘরে প্রবেশ করবেন না কখনোই। যদি পারেন স্নান সেরে তাহলে তারপরেই কিন্তু রান্নাঘরে প্রবেশ করবেন। রান্না করার পর আপনি যে গ্যাস বা স্টোভে যদি রান্না করে থাকেন তাহলে সেটাকে ভালো করে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। নোংরা গ্যাস বা স্টোভে কখনোই কিন্তু রান্না করবেন না। রান্না করার পর সবার প্রথমে অগ্নিদেবকে কিছু খাবার অর্পণ করতে হয় এবং শেষ যে রুটিটি থাকবে তা কুকুরকে খাওয়ান। এই কাজ যদি করেন তাহলে সংসারে খাদ্যের অভাব হয় না কখনোই। রান্না করার সময় কথা বলা কখনোই উচিত নয়, আর চিৎকার তো কখনোই করবেন না। এতে মা অন্নপূর্ণা রুষ্ট হন। রান্না করার পর এঁঠো কাটা বাসন কখনোই কিন্তু রান্নাঘরে রেখে দেবেন না, আর কখনোই বেশিক্ষণ ধরে কিন্তু এঁঠো কাটার বাসন রান্নাঘরে রাখবেন না, তাতে মা অন্নপূর্ণা রুষ্ট হবেন। প্রত্যেক দিন রান্না করতে করতে ঠাকুরের নাম জপ করবেন, আর যখনই রান্নাঘরে প্রবেশ করবেন তখনই আগে পরম দয়ালের দর্শন করবেন, তাকে প্রণাম করবেন, করে তারপরে কিন্তু রান্নাঘরে প্রবেশ করবেন এবং রান্নাবান্না করবেন। যখনই রান্নাবান্না করবেন তখনই কিন্তু তার নাম জপ করবেন। রান্নাঘরে যখনই রান্না করবেন কারোর উপর কিন্তু রেগে যাবেন না বা চিৎকার চেঁচামেচি করবেন না, মাথা ঠান্ডা করে শান্তভাবে কিন্তু রান্না করবেন। রান্নাঘরে পরম দয়ালের একটি ফটো অবশ্যই কিন্তু রেখে দেবেন, তাকে প্রণাম করবেন, তার দর্শন করবেন এবং শুদ্ধ মনে কিন্তু রান্না করবেন। তাহলে আজকে এই ছিল ভিডিওটা। আমার এই ভিডিওটা যদি একটু আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার পরিবারের সদস্য হননি তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যান। আজকে তাহলে চলি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরের হাত আপনাদের মাথার উপর থাক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। Joy Guru.